জীবন্ত তথা সাক্ষাৎ মা ঝঙ্কেশ্বরীকে মন্দিরে লইয়া গিয়া দুগ্ধ গঙ্গা জল দিয়া স্নান ও পুষ্পাদি উপাচার সহ পূজা করা হয়। নমস্কার, ভিলেজ লাভার সৌভিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমি সৌভিক আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের উপস্থাপনা মা ঝঙ্কেশ্বরী বা মা jhanklai। এক বিষধর সাপ কিভাবে দেবীরূপে সবার মাঝে আবির্ভূতা হলেন এবং এই সর্পদেবী সম্পর্কে কিছু চমৎকার অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরছি এই ভিডিওতে। পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার অন্তর্গত সতীর 51 পীঠের অন্যতম সতীপীঠ ক্ষীরগ্রামের যোগাদ্যা দেবীর পুণ্যভূমি। এই স্থানকে অনেকেই পৃথিবীর মধ্যস্থল বলেন। এই সতীপীঠের অনতি দূরে বর্ধমান কাটোয়া রোডের পাশাপাশি সপ্তগ্রামে এই জ্যান্ত সাক্ষাৎ দেবীর অবাধ বিচরণ। গ্রামগুলি হল মুসারু, palsona, ছোট পোশলা, বড় পোশলা, নিগন, শিকোত্তর, ময়দান। এই গ্রামগুলি বর্ধমান কাটোয়া রেল লাইনের সন্নিকটে। বলগোনা কিংবা সাঁওতা রেল স্টেশনে নেমেও যাওয়া যায়। এবার এই দেবীর ইতিহাস জানা যাক। কথিত আছে 911 বঙ্গাব্দে ইহার আবির্ভাবকাল। আবার কেউ কেউ বলেন ইহা 500 থেকে 700 বৎসর আগেও ইহার আবির্ভাব হয়েছিল। সে যাই হোক, এই দেবী কে, কিভাবে তিনি এলেন সে সম্পর্কে কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরছি। মনসা মঙ্গল কাব্যে বর্ণিত বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে কালনাগিনী নাকি মা মনসার আদেশে লক্ষিন্দরকে দংশন করেন। মা মনসা চাঁদ সদাগরের দ্বারা মর্তে মানুষের কাছে পূজিতা হন। কথিত আছে কালনাগিনী দেবতাদের সাহায্যে উক্ত সপ্তগ্রামে নাগমাতা ঝঙ্কেশ্বরী নাম নিয়ে সর্পরূপিণী জ্যান্ত দেবী হয়ে মানুষের মাঝে বিরাজমান হয়ে আছেন। বেহুলা দেখতে পেয়ে রাগে কাজল লতা ছুঁড়ে কালনাগিনীকে আঘাত করে, আর সেই আঘাতে কালনাগিনীর লেজের শেষ অংশ কেটে পড়ে যায়। সেই থেকে কালনাগিনীর লেজটির শেষ প্রান্ত মোটা হয়ে আছে। দুঃখে ও রাগে বশবর্তী হয়ে বেহুলা কালনাগিনীকে অভিশাপ দিলেন, তুই আমার সর্বনাশ করেছিস, তুই মর্তে মানুষের মাঝে তুই নির্বিষ হয়ে থাকবি।
শোনা যায় palsona, মুসারু, ছোট পোশলা এই তিন গ্রামের মাঝে খুনগড় নামক স্থানে মাঠের মধ্যে আবির্ভূতা হন মা ঝঙ্কেশ্বরী। তিনি পূজারী ব্রাহ্মণকে স্বপ্নে দেখা দিয়ে বলেন, আমাকে নিয়ে চল, আমি গ্রাম্য দেবী হিসাবে পূজিত হব। আমি সপ্ত গ্রামে গ্রাম্য দেবী রূপে তোদের রক্ষা করিব। সাতটি গ্রামে পূজা হলেও মশারু, palsona, ছোট পোশলা ও বড় পোশলা এই চারটি গ্রামে নাগমাতা কৃষ্ণ সর্পরূপে সকলের সাথে বিচরণ করেন। দেবী ঝঙ্কেশ্বরী বা jhanklai রূপে বিরাজমান। অন্যান্য বিষধর সর্প থেকে বৈসাদৃশ্য লক্ষ্য পরিবেশিত হয়। ইহাদের কৃষ্ণ পদচিহ্নের ছাপ মাথার পরিবর্তে ঘাড়ে বিদ্যমান এবং লেজের প্রান্তভাগ সরুর পরিবর্তে মোটা পরিলক্ষিত হয়। ধীর গতি সম্পন্ন এবং সহজে রাগে না। প্রতি বছর আষাঢ় মাসের কৃষ্ণ প্রতিপদে অর্থাৎ গুরু পূর্ণিমার পরের দিন দেবী ঝঙ্কেশ্বরী মাতার পূজা হয়। পূজার পূর্ব দিনের রাত্রিতে অধিবাস শুরু হয়। পরের দিন অর্থাৎ পূজার দিন জীবন্ত মা ঝঙ্কেশ্বরীকে মন্দিরে নিয়ে এসে মহাস্নান করানো হয়। এই মহাস্নান শুধুমাত্র palsona গ্রামেই দেখা যায়, যা এক আশ্চর্যতম ঘটনা। জীবন্ত তথা সাক্ষাৎ মা ঝঙ্কেশ্বরীকে মন্দিরে লইয়া গিয়া দুগ্ধ গঙ্গা জল দিয়া স্নান ও পুষ্পাদি উপাচার সহ পূজা করা হয়। কথিত আছে এই দৃশ্য নাকি ভাগ্যবানেরাই দর্শন করতে পারে।
গ্রামের বিভিন্ন বর্ণের মানুষেরা ক্রমানুযায়ী সারিবদ্ধভাবে হাতে নৈবেদ্য নিয়ে ঢাক ঢোল ইত্যাদি বাদ্য সহকারে ধূপ ধুনা নিয়ে আবাল বৃদ্ধ বনিতা সকলে সামিল হয়। দূর দূরান্ত থেকে দর্শনার্থী ও আত্মীয় স্বজন সকলে মায়ের আরাধনায় ব্রতী হন। নৈবেদ্য পূজা শেষে পাঠা বলি, হোম যজ্ঞাদি করিয়া ব্রাহ্মণ পূজারীগণ দিবা পূজা সমাপন করেন। এরপর ঠিক সন্ধ্যাবেলায় পূজারী ব্রাহ্মণ দেবী ঝঙ্কেশ্বরীর ক্ষীর কলসি মাথায় নিয়ে ধুমধাম ও বাদ্য সহকারে নিয়ে চলে যান খুনগড় নামক স্থানে। মুসারু, palsona, ছোট পোশলা তিনটি গ্রামের মাঝখানে মাঠের মধ্যে তিন গ্রামের ক্ষীর কলসি উপস্থিত হয়। মিলিত হয়ে নিজ নিজ গ্রামে রাত্রির পূজা হয়। পরে মন্দিরের সম্মুখে ক্ষীর কলসি ভেঙে ফেলা হয়। সেই কলসির টুকরো সকলে গৃহে নিয়ে যান। সকলে হুড়মুড় করে এই টুকরো সংগ্রহ করে। কথিত আছে, এই টুকরো গৃহে রাখলে অন্য কোনো বিষধর সর্প প্রবেশ করতে পারে না। এখানেই গ্রাম্য দেবী নাগমাতা ঝঙ্কেশ্বরীর পূজা সম্পন্ন হয়। সপ্তগ্রামেই একইভাবে মায়ের আরাধনা করা হয়। এই মানুষ ও সাপের বিরলতম সহাবস্থান এক অন্যতম নিদর্শন। প্রার্থনা করি এই গ্রামগুলির মানুষদের ধর্মীয় আবেগের মাধ্যমেই থেকে যাক এই বিরলতম বিষধর সর্পদেবী ঝঙ্কেশ্বরী। মা সকলকেই ভালো রাখুক এই প্রার্থনা করি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও ইতিহাস ও ঐতিহ্যবাহী স্থানের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।